রাশিয়া এবার এমন একটি ড্রোন আনতে যাচ্ছে যা শুধু যুদ্ধক্ষেত্র বদলাবে না, পুরো ইউরোপের আকাশ প্রতিরক্ষার হিসেবটাও উল্টে দিতে পারে। নাম তার প্রিডেটর। রাশিয়ার দাবি অনুযায়ী এই নতুন মানববিহীন প্ল্যাটফর্মটি পনেরো কিলোমিটার উচ্চতায় উঠতে পারবে, অর্থাৎ প্রায় স্ট্র্যাটোস্ফিয়ারের কাছাকাছি, যেখানে সাধারণ এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর কার্যকারিতা অনেকটাই সীমিত হয়ে যায়। এই ঘোষণা এসেছে রাশিয়ার একটি কোম্পানি গেরনের পক্ষ থেকে এবং তাদের সিইও ভ্লাদিমির তানুভব এই প্রকল্পটি রাশিয়ার সংবাদ সংস্থা তাসকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। এখন পর্যন্ত আমরা যে রিকন ড্রোনগুলো দেখেছি সেগুলো বেশিরভাগই মাঝারি বা কম উচ্চতায় কাজ করে, ফলে এগুলোকে মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা দিয়ে আটকানো সম্ভব। কিন্তু প্রিডেটর সেই সীমা ভাঙতে চাচ্ছে। পনেরো হাজার মিটার উচ্চতায় থেকে এটি বিশাল এলাকার উপর দীর্ঘ সময় নজরদারি চালাতে পারবে এবং একই সঙ্গে বেশিরভাগ প্রচলিত এয়ার ডিফেন্সের রেঞ্জের বাইরে অবস্থান করবে। এখানেই আসল বিপদ, কারণ যুদ্ধক্ষেত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি শত্রুকে আগে থেকে দেখতে পারবেন কিনা। আগে দেখতে পারলে আগে আঘাত করতে পারবেন, আর আগে আঘাত করতে পারলে প্রতিপক্ষকে প্রতিরক্ষা অবস্থায় ঠেলে দিতে পারবেন। রাশিয়া ঠিক এই সুবিধাটা স্থায়ীভাবে নিশ্চিত করতে চাইছে। প্রিডেটরের নকশা শুধু সামরিক নয়, রাশিয়া এটিকে মাল্টিপারপাস প্ল্যাটফর্ম হিসেবে দেখাচ্ছে, বাণিজ্যিক ও বৈজ্ঞানিক কাজেও ব্যবহার করা যাবে বলে দাবি। কিন্তু বাস্তবে এর সামরিক অর্থটাই সবচেয়ে বড়, কারণ এই ড্রোনকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি আংশিকভাবে স্যাটেলাইট ও গ্রাউন্ড বেসড নজরদারি সিস্টেমের কাজও করতে পারে। অর্থাৎ রাশিয়া আসলে একটি কম খরচের বিকল্প স্যাটেলাইট তৈরি করতে চাইছে, যা আকাশে থাকবে, নজর রাখবে, টার্গেট চিহ্নিত করবে এবং প্রয়োজন হলে রিয়েল টাইম তথ্য পাঠাবে। যুদ্ধের যুগে তথ্যই অস্ত্র, আর এই তথ্য যদি আপনি শত্রুর চেয়ে দ্রুত পান তাহলে অর্ধেক যুদ্ধ সেখানেই জিতে যান। রাশিয়ার ঘোষিত স্পেসিফিকেশন অনুযায়ী প্রিডেটর পনেরো হাজার মিটার পর্যন্ত উঠতে পারবে, যা প্রায় পঞ্চাশ হাজার ফুট। এই উচ্চতা এমন একটি সীমার কাছাকাছি যেখানে অনেক ফাইটার বিমানের কার্যকর অপারেশন কঠিন হয়ে যায়। শুধু উচ্চতাই নয়, রাশিয়া বলছে প্রিডেটরের সর্বোচ্চ গতি হবে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টা। মানে এটি শুধু স্থিরভাবে ভেসে থাকা ড্রোন নয়, এটি দ্রুত জায়গা বদলাতে পারবে, দ্রুত রিপোজিশন করতে পারবে এবং যুদ্ধক্ষেত্রের একদিক থেকে অন্যদিকে দ্রুত সরে গিয়ে নজরদারি চালাতে পারবে। আধুনিক যুদ্ধে মেটাবিলিটি মানে বেঁচে থাকা। যে অস্ত্র দ্রুত অবস্থান বদলাতে পারবে তাকে ধ্বংস করা কঠিন।
কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল এর রেঞ্জ। দাবি করা হচ্ছে প্রিডেটরের অপারেশনাল রেঞ্জ বারো হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই সংখ্যাটা সত্যি হলে এটি শুধু ইউক্রেন যুদ্ধের জন্য নয়, পুরো ইউরোপের জন্য এক ধরনের কৌশলগত দুঃস্বপ্ন। তাত্ত্বিকভাবে রাশিয়ার ভেতর থেকে উড়েই এটি লন্ডন, বার্লিন, ব্রাসেলস যে কোনো ন্যাটো রাজধানীর আশপাশে দীর্ঘ সময় নজরদারি চালাতে পারবে। আর সবচেয়ে বড় কথা, এই মিশনের জন্য এটিকে মাঝপথে রিফুয়েলিংয়ের দরকার হবে না। এটা মানে কি? মানে আকাশে রাশিয়ার চোখ থাকবে অনেক দূর পর্যন্ত, অনেক সময় ধরে। আরও একটি বড় সক্ষমতা হল এর পেলোড ক্যাপাসিটি। রাশিয়ার তথ্য অনুযায়ী প্রিডেটর পাঁচশো কেজি পেলোড বহন করতে পারবে। দীর্ঘপাল্লার উড়ন্ত ড্রোনের ক্ষেত্রে এটা বিশাল, কারণ পনেরো কিলোমিটার উপরে থেকে যদি আপনি ভারী sensor suite, multi spectral camera, synthetic aperture radar, signal intelligence system বসাতে পারেন, তাহলে নিচের স্থাপনাগুলোকে আপনি ছায়া থেকেও দেখতে পারবেন। যুদ্ধক্ষেত্রে তখন প্রতিপক্ষের কোনো মুভমেন্ট গোপন থাকবে না। কনভয়, ডিপো, রাডার, এয়ারফিল্ড সবই চোখের সামনে চলে আসবে। এই ড্রোনের আরেকটি বৈশিষ্ট্য হল এর মনোপ্লেন ডিজাইন এবং কম রাডার সিগনেচার বজায় রাখার প্রচেষ্টা। রাশিয়ার দাবি অনুযায়ী এই ডিজাইন প্রিডেটরকে উচ্চ গতি, বড় পেলোড এবং তুলনামূলকভাবে কম শনাক্ত যোগ্যতা দেবে। আর এটি ন্যাটোর জন্য উদ্বেগের জায়গা, কারণ ন্যাটোর অনেক এয়ার ডিফেন্স সিস্টেম এখনও মূলত সেই লক্ষ্য ধরতে বেশি কার্যকর যেগুলো নির্দিষ্ট উচ্চতা ও নির্দিষ্ট রাডার সিগনেচারে চলাচল করে। কিন্তু যদি লক্ষ্যবস্তু খুব উপরে থাকে এবং রাডার সিগনেচার কম হয়, তাহলে ডিটেকশন ও ট্র্যাকিং আরও কঠিন হয়ে যায়। প্রিডেটরের আরেকটি গেম চেঞ্জার দিক হল ভিটিওএল সক্ষমতা, অর্থাৎ এটি উড়তে বা নামতে বড় রানওয়ে চাইবে না। যুদ্ধের সময় বড় এয়ারফিল্ডই সবচেয়ে আগে টার্গেট হয়। রানওয়ে ধ্বংস হলে ফাইটার উড়তে পারে না, কিন্তু ভিটিওএল প্ল্যাটফর্ম হলে ছোট জায়গা থেকেও অপারেশন চালানো যায়। ফলে এটি ছড়িয়ে ছিটিয়ে লুকিয়ে রাখা সহজ আর ধ্বংস করা কঠিন। রাশিয়া চাইলে এটি সীমান্তের কাছাকাছি বা গভীর ভেতরে থেকেও অপারেট করতে পারবে। তবে প্রিডেটরকে সত্যিকারের বিপজ্জনক করে তুলেছে এর ভেতরের ব্রেইন, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এবং তিনটি স্পেশাল স্ক্যানিং সক্ষমতা। এগুলো শুধু নজরদারি নয়, স্বয়ংক্রিয় বিশ্লেষণের ক্ষমতা দেয়। মানে ড্রোন শুধু ছবি তুলবে না, ছবি বুঝবে কোথায় কি আছে, কোনটা ট্যাঙ্ক, কোনটা রাডার, কোনটা মিসাইল লঞ্চার, সেগুলো আলাদা করে শনাক্ত করতে পারবে।
আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় বিপ্লব হল মানুষের সিদ্ধান্ত নেওয়ার সময় কমিয়ে দেওয়া। এআই সেটা করে, ফলে প্রতিপক্ষের প্রতিক্রিয়ার সময় আরও সংকুচিত হয়। এখন আসল ভয়াবহ জায়গাটা আসে যখন প্রিডেটরের নজরদারি ক্ষমতা যুক্ত হয় রাশিয়ার ওরেশনিক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল সিস্টেমের সঙ্গে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শুরুতেই রাশিয়া ওরেশনিকের ব্যবহার দেখিয়েছে বলে দাবি করা হয় এবং মস্কো এটিকে এমন এক অস্ত্র হিসেবে উপস্থাপন করছে যা ম্যাক টেনের বেশি গতিতে চলতে পারে এবং একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এ ধরনের অস্ত্রকে কার্যকর করতে হলে দরকার নিখুঁত টার্গেটিং, কারণ হাইপারসনিক অস্ত্র দ্রুত আসে, কিন্তু ভুল টার্গেট হলে সেই মহামূল্যবান শট নষ্ট হয়ে যায়। এখানেই প্রিডেটর হতে পারে চোখ আর ওরেশনিক হতে পারে অপরিহার্য আঘাত। এই জুটি তৈরি হলে যুদ্ধক্ষেত্রের চেহারা বদলে যাবে। আকাশে থাকবে এক ধরনের স্থায়ী নজরদারি প্ল্যাটফর্ম, যা রিয়েল টাইম তথ্য পাঠাবে, আর সেই তথ্য ধরে হাইপারসনিক মিসাইল আঘাত করবে এমন গতিতে যেখানে প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিক্রিয়া জানানোর আগেই ধ্বংস হয়ে যাবে। এটাকে বলা যায় eye in the sky plus unstoppable strike. আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর সমীকরণ এটি, কারণ এতে প্রতিপক্ষ শুধু আঘাত খায় না, প্রতিপক্ষ মানসিকভাবেও ভেঙে পড়ে। কারণ তারা জানে তাদের প্রতিটি মুভমেন্ট দেখা হচ্ছে এবং প্রতিটি স্থাপনায় টার্গেট হতে পারে। ন্যাটোর জন্য এই বিষয়টি বড় সতর্কবার্তা, কারণ ইউক্রেন ও পূর্ব ইউরোপে মোতায়েন অনেক এয়ার ডিফেন্স সিস্টেম মূলত ড্রোন ও ক্রুজ মিসাইল থামানোর জন্য প্রস্তুত। কিন্তু পনেরো কিলোমিটার উপরে থাকা উচ্চগতির নজরদারি প্ল্যাটফর্মকে থামাতে হলে দরকার হয় ভিন্ন ধরনের সক্ষমতা। দীর্ঘপাল্লার উড়ন্ত ইন্টারসেপ্টর, দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল এবং উন্নত রাডার নেটওয়ার্ক। আর সবচেয়ে বড় কথা, এই ড্রোন যদি সীমান্তের ওপারে থেকে নজরদারি চালায়, তাহলে তাকে আঘাত করা রাজনৈতিকভাবেও জটিল। প্রিয় দর্শক, প্রিডেটর শুধু একটি ড্রোন নয়, এটি একটি বার্তা। বার্তা হল, রাশিয়া ভবিষ্যতের যুদ্ধকে শুধু মাটিতে নয়, আকাশের উচ্চ স্তরে নিয়ে যেতে চাইছে, যেখানে সাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর আর যেখানে সিদ্ধান্ত নেওয়ার সময় মিনিট থেকে সেকেন্ডে নেমে আসে। আর যদি প্রিডেটর সত্যি ওরেশনিকের মতো অস্ত্রের সঙ্গে পূর্ণ সমন্বয়ে কাজ করতে পারে, তাহলে এটি ন্যাটোর জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়াবে। রাশিয়ার এই সাফল্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়ার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।